তোমার ভাই, তোমার বোন, তোমার স্ত্রী, সন্তান, তুমি যে ব্যবসা বাণিজ্য করতেছ, তোমার যে কষ্ট অর্জিত সম্পদ আছে, সব কিছুর ঊর্ধ্বে যদি নবীকে মহব্বত করতে না পারো, নবীকে ভালোবাসতে না পারো, তাইলে তুমি মুমিন হইতে পারবা না। তাইলে আমরা সকলে মুমিন হইতে চাইতো, হ্যাঁ, সকলে মুমিন হইতে চাইতো। এই মুমিন যদি আপনি আমি হইতে চাই, তাইলে এই ক্যাটাগরি আপনাকে আমাকে দিয়ে দিয়েছেন, সিস্টেম বলে দিয়েছেন যে এই এই পদ্ধতিতে তোমরা মহব্বত করবা, এই এই পদ্ধতিতে তোমরা নবীকে ভালোবাসবা। সুন্দর একটা সিস্টেম বলে দিয়েছেন। আর এই ভালোবাসার নমুনা, ভালোবাসার নমুনা সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মাধ্যমে আপনাকে আমাকে দেখায় দিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন করে ভালোবাসতে হবে, কেমন করে নবীকে মহব্বত করতে হবে, এই পদ্ধতি সাহাবায়ে কেরাম দেখায় দিয়েছেন। সাহাবায়ে কেরাম থেকে উত্তম পদ্ধতি, উত্তম সিস্টেম, এর থেকে বেশি ভালোবাসা জগতে আর কেউ দেখাইতে পারে নাই, পারবেও না। সাহাবায়ে কেরামদের ভিতরে আদনা থেকে আদনা কোনো সাহাবী, আদনা থেকে আদনা কোনো সাহাবী সমস্ত উম্মত থেকে উত্তম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সাহাবী কান নুজুম, যে আমার সাহাবী আসমানের তারকা রাজির সমান, তারকা রাজির মতো এক একটা সাহাবী। এত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্যই আল্লাহ তাআলা বান্দাদেরকে বলে দিয়েছেন, তোমরা ঈমান আনবা কিরকম, কি ক্যাটাগরিতে ঈমান আনবা? কয় তোমরা ঈমান আনবা সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরাম যেইরকম ভাবে ঈমান এনেছে ওইরকম ভাবে তোমরা ঈমান আনবা। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেইরকম ভাবে ঈমান এনেছে, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেইরকম ভাবে ঈমান এনেছে। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? সাহাবায়ে কেরাম নিজের জীবন থেকেও নবীকে মহব্বত করেছেন, নিজের জীবন থেকেও নিজের জীবনটা বিলায় দিতে দ্বিধাবোধ করে নাই, পিছপা হয় নাই। নবীকে কিছু বলবে তে দূরের কথা, নবীর সামনে কেউ চোখ তুলে তাকাবে এমন সাহস জগতে ছিল না কারো। আর বর্তমানে আমাদের অবস্থাটা কেমন? আমাদের অবস্থা কেমন? হুজুর নবীকে মহব্বত করি, বড় ভালোবাসি, আমার থেকে বড় আশেক এই জগতে আর কেউ হইতে পারে না। এই আশিকিয়ানা এইটা শুধু রাস্তায় রাস্তায় স্লোগান হয়, কাজকর্মের ভিতরে তার আশিকি পাওয়া যায় না, মহব্বত পাওয়া যায় না। রাস্তায় সাইনবোর্ড সাইনবোর্ড পাওয়া যায় ভালোবাসার, কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, সাইনবোর্ড পাওয়া যায়। আর মিলাদের ভিতরে ভালোবাসা পাওয়া যায়, মিলাদের ভিতরে ভালোবাসা পাওয়া যায়। বাস্তবিক পক্ষে আপনি আমি আশিকে রাসূল হইতে পারি নাই। যদি এমনটা হইতো তাইলে আমার রাসূলের নবুয়তি নিয়ে টানা হিসরা হইতেছে, নবীকে নিয়ে কটূক্তি করতেছে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করতেছে, আমার কোরআন নিয়ে ব্যঙ্গ করতেছে, আমি মুসলমান, আমার দিলের ভিতরে কোনো আঘাত লাগে না। কথা ঠিক কিনা বলেন? অথচ আমি দল করি, দলকে মহব্বত করি, কোনো একজন নেতার বিরুদ্ধে যদি কোনো কথা হয় তাইলে আপনি আমি ঘরে ঘুমাইতে পারি না। কথা ঠিক নেই? কথা ঠিক নেই? ঠিকের আওয়াজে মনে হইতেছে যা বলতেছি সবই মিথ্যা। কথা সত্য না মিথ্যা? যদি দলকে কেউ কিছু বলে, হ্যাঁ আসি রাত্রে ঘুমাইও, রাত্রে ঘুমাইও, আমরাও আসি, বলে কি না? দলের বিরুদ্ধে কথা বললে, নেতার বিরুদ্ধে কথা বললে রাত্রে ঘুমাইতে পারে না, এলাকার ভিতরে থাকতে পারে না। কথা ঠিক নেই? অথচ আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করা হয়, আমার নবীকে নিয়ে বাজে কথা বলা হয়, বাজে মন্তব্য করা হয়, আমার কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করা হয়, আমি মুসলমান, মুসলমান হিসাবে দিলের ভিতরে সামান্য পরিমাণ কোনো আঘাত লাগে না। আবার যদি মোল্লারা খায়, কোনো কাজ নাই তো, আমার বাড়িতে খায়, আমার বাড়িতে ঘুমায়, আমার বেতন খায়, আর এই মোল্লারা রাস্তায় নেইমা নেইমা স্লোগান দেয়। আরে মিয়া, স্লোগান দিবে না কেন? তাদের ভিতরে নবী প্রেম আছে, নবীর ভালোবাসা আছে। এই ভালোবাসায় সে ঘরে ঘুমাইতে পারে না, ঘরে থাকতে পারে না। এই ভালোবাসার টানে নিজের জীবনটাকে নিয়ে রাস্তায় নেইমা যায়, নিজের জীবনটাকে বিলায় দিতে চায়। কথা ঠিক কিনা বলেন? এর প্রমাণ হেফাজতের সময় পান নাই আপনারা? হ্যাঁ, কোন দল নিয়ে হেফাজতে ইসলাম ওই মাঠে নেমেছিল বলেন? শাপলার চত্বরে হাজার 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 ওলামায়ে কেরাম নিজের জীবনটাকে বিলাইয়া দিয়েছে, শুধু কোরআনকে মহব্বত করতে গিয়া। কোনো ব্যক্তিকে ভালোবাসে না, কোনো দলকে ভালোবাসে না। কথা ঠিক কিনা বলেন? হে মুসলমান, সাবধান, মুখে লাগাম লাগাইতে হবে। মনে যা চাই তাই বলা যাবে না, মুখে লাগাম দিতে হবে। যদি লাগাম দিতে পারি তাইলে আপনি আমি বাঁচতে পারবো। এর বিকল্প নাই, মুখে কোনো লাগাম নাই আপনার আমার।
মুসলমানের দিলের ভিতরে কোনো কষ্ট নাই। যদি এমন কোনো কষ্ট থাকতো তাইলে আপনার আমার সামনে মাদ্রাসাগুলো বন্ধ হইতে পারতো না। কথা ঠিক কিনা বলেন? আপনার আমার সামনে কোনো ওলামায়ে কেরামকে, কোনো একজন মানুষ, কোনো নেতা, কোনো খেতা, কেউ কোনোদিন কোনো আলেমকে বেইজ্জতি করতে পারতো না। হক কথা বলার কারণে কোনো মসজিদের খতিব সাহেবের চাকরি যাইতো না। কথা ঠিক কিনা বলেন? সবগুলো কি খারাপ হয়? হ্যাঁ, এলাকার একটা পাতি নেতা মাত্র, সাধারণ একজন মন্ত্রীর সাথে সম্পর্ক, একজন নেতার সাথে সম্পর্ক, ওই নেতার বিরুদ্ধে কথা তো বলেই নাই, শুধু কোরআন হাদিসের সহি কথাগুলো বলেছে, ঘুষের বিরুদ্ধে বলেছে, সুদের বিরুদ্ধে বলেছে, জুলুমের বিরুদ্ধে কথা বলেছে। এই কথা বলার কারণে কয়, ইমাম সাহেব কলিজা বড় হয়ে গেছে, কালকে মসজিদে আসতে হবে না, কালকে থেকে অন্য মসজিদে খেদমত দেখেন। কইছে কয়জন? একজন কি দুইজন? অথচ মসজিদের ভিতরে আরো কয়েক শত মুসল্লি আছে, কারো কোনো জবান নাই। এখন আপনি হিসাব করেন আপনার ইমান কতটুকু পরিপূর্ণ আছে, কতটুকু পাকাপোক্ত আছে আপনার ইমান। যদি এমনটা নাই হতো তাইলে কোনো দলের বিরুদ্ধে বললে কোনো ওলামায়ে কেরাম ওই জেলখানার ভিতরে থাকতে হতো। এমন নেতার অনুসরণ করি যেই নেতা আমাকে জান্নাতের পথ দেখাইবে তো দূরের কথা, টাইনা টাইনা ধইরা ধইরা তারপরে জাহান্নামের ভিতরে ফালাইতেছে। হে মুসলমান, পরিবর্তন হইতে হবে, আপনাকে আমাকে পরিবর্তন হইতে হবে। যদি আপনি আমি পরিবর্তন না হইতে পারি তাইলে কোনো দিনও সমাজ পরিবর্তন সম্ভব না। কমুকে পরিবর্তন হয় নাই, আমি কি পরিবর্তন হব? আমার মাধ্যমে শুরু করতে হবে, আমাকেই শুরু করতে হবে। যদি আমি শুরু করতে পারি, আমার দেখা দেখি সমাজ পরিবর্তন হবে, ইউনিয়ন পরিবর্তন হবে, থানা পরিবর্তন হবে, পুরা গোটা জগৎ পরিবর্তন হবে। কথা ঠিক কিনা বলেন? এক মুহাম্মদ, এক মুহাম্মদ মদিনার ভিতরে আইসা পুরা জগৎটাকে পরিবর্তন করে দিয়েছে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিন মক্কার ভিতরে দাওয়াতি কার্যক্রম শুরু করেছেন, যখন কার্যক্রম শুরু করেছেন পুরা জগৎ তার বিরুদ্ধে, কথা ঠিক কিনা? এমনকি তার চাচা পর্যন্ত তার বিরুদ্ধে কথা বলতেছে, তার ঘর তার বিরুদ্ধে, সমাজ তো দূরের কথা, তার ঘর তার বিরুদ্ধে কথা বলতেছে। তারপরেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতি কার্যক্রম বন্ধ রাখেন নাই। কথা ঠিক কিনা বলেন? আমাদের শিক্ষা এটা, মুহাম্মাদি জিন্দিগি থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যদি আপনি আমি শিক্ষা না নিতে পারি তাইলে আমাদের কোনদিন পরিবর্তন আসবে না। কথা ঠিক কিনা বলেন? এই পরিবর্তন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দেখায় দিয়ে গেছেন। নবীর জন্য নিজের জীবনটাকে বিলাইয়া দিয়েছেন। ঘরের দিকে তাকান নাই, পরিবারের দিকে তাকান নাই, সমাজের দিকে তাকান নাই, কারো দিকে তাকান নাই। আমার নবী আগে, তারপরে সব কিছু।
এমনকি ছোট থেকে ছোট কোনো সাহাবীও নবীকে জীবন দিয়া মহব্বত করত। ছোট থেকে ছোট কোনো সাহাবী সেও নবীকে মহব্বত করত নিজের জীবন থেকে বেশি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একজন সাহাবী, মদিনার ভিতরে ঘোষণা হয়ে গেছে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় আসবে। এই ঘোষণা পাইয়া মদিনার সমস্ত মানুষগুলো